সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি চাঁপাইনবাবগঞ্জ টিভির আজকের সংবাদ আয়োজন। আপনাদের সাথে আছি আমি অর্পিতা। শুরুতেই জানিয়ে দিচ্ছি মনামিনা কৃষি খামার সংবাদ শিরোনাম। চাঁপাইনবাবগঞ্জে জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে একজনের মৃত্যু। ভোলাহাটে Palli Mondal Institute of Science and Technology প্রতিষ্ঠার বার্ষিকী পালন। ঢাকাস্থ নাচোল উপজেলা সমিতির মতবিনিময়। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জে জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে মারধরের ঘটনায় আব্দুল খালেক নামে একজন নিহত হয়েছেন। নিহত খালেক সদর উপজেলার বারোরশিয়া জয়লাল বিশ্বাসের তফজুল হকের ছেলে। বৃহস্পতিবার বিকালে মারামারির ঘটনা ঘটে। চাঁপাইনবাবগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান জানান, জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে আব্দুল খালেকের সাথে তার ভাই ও ভাতিজাদের বৃহস্পতিবার বিকালে মারামারি হয়। এতে আব্দুল খালেক আহত হলে তাকে চাঁপাইনবাবগঞ্জ সদর হাসপাতালে নিয়ে আসে স্বজনরা। সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। খবর পেয়ে পুলিশ ময়নাতদন্তের জন্য মরদেহ মর্গে পাঠিয়েছে। এই ঘটনায় জড়িত সন্দেহে দুইজনকে আটক করেছে পুলিশ। ভোলাহাট উপজেলায় Palli Mangal Institute of Science and টেকনোলজির অষ্টম প্রতিষ্ঠা বার্ষিকী পালিত হয়েছে। বৃহস্পতিবার সকালে প্রতিষ্ঠানটির প্রতিষ্ঠাতা সভাপতি মোহাম্মদ মিজানুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন ডাইসিন গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আমানুর রহমান। বিশেষ অতিথি ছিলেন অধ্যক্ষ নাসিম হায়দার সহ অন্যান্যরা। ঢাকাস্থ নাচোল উপজেলা সমিতির নেতৃবৃন্দের সাথে উপজেলার কর্মরত সংবাদকর্মীদের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকালে নাচোল বাস স্ট্যান্ডে একটি রেস্তোরাঁয় অনুষ্ঠিত এই মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন ঢাকাস্থ নাচোল উপজেলার সমিতির সভাপতি আতাউর রহমান। এ সময় উপস্থিত ছিলেন সমিতির কোষাধ্যক্ষ রবিউল ইসলাম, প্রচার ও প্রকাশনা সম্পাদক জাহাঙ্গীর কবির সহ অন্যান্যরা। এ সময় সমিতির পক্ষ থেকে আগামীতে নাচোল উপজেলার শিক্ষার্থীদের জন্য শিক্ষাবৃত্তি চালু বিষয়ে উদ্যোগ নেওয়া হবে বলে জানানো হয়। আজ এখানেই শেষ করছি চাঁপাইনবাবগঞ্জ টিভি সংবাদ আয়োজন। নিয়মিত আপডেট পেতে সাবস্ক্রাইব করুন চাঁপাইনবাবগঞ্জ টিভির ইউটিউব চ্যানেল। আপনিও যুক্ত হতে পারেন নাগরিক সাংবাদিকতায়। আপনার এলাকার যে কোনো সংবাদ জানাতে আমাদের সাথে যোগাযোগ করুন 01316025982 নম্বর। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। শুভরাত্রি।